আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য একটা কিউট ড্রেস নিয়ে আসছি। এই ড্রেসের কালারগুলো এত সুইট থাকবে, ডিজাইনটাও কিন্তু সেরকম লেভেলের সুন্দর থাকবে। চারটা কালার কিন্তু পেয়ে যাবো। দেখুন এভরিডে আমরা কত কত কালেকশন আপনাদেরকে দিচ্ছি, আমাদের কোয়ান্টিটি প্রচুর আছে। আমরা প্রত্যেকদিন পাঁচ থেকে ছয়টা আইটেম কিন্তু আমরা নতুন দিই আপনাদেরকে। তো আজকেও কিন্তু একটা নতুন কালেকশন দেখতে পারবেন আমার এই ভিডিওতে। তো দেখাই দিই ড্রেসটা আপনাদেরকে আনবক্সিং করে। এটা ফুল থাকবে হচ্ছে সুইজের উপরে, সম্পূর্ণ বুটিক্সের কাজ, সিকোয়েন্সের কাজ। এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইসে কিন্তু আপনাদেরকে দিয়ে দিব। দুই হাজার পঁচিশ সালের একেবারে নতুন একটা কালেকশন। দেখুন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা, এটার কালারটা হচ্ছে অ্যাশ ল্যাভেন্ডারের মধ্যে থাকবে। এটা পুরো ফ্রন্টের ডিজাইন। আর আমরা এখন নিচের বর্ডার লাইনের কাজটা দেখাবো, সম্পূর্ণ জরি সুতোর কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। এবং এটা হচ্ছে ড্রেসের মূল প্রিন্টটা থাকবে। আর এ হচ্ছে গলার কাজটা থাকবে, অনেক সুন্দর করে কিন্তু গলাটার কাজটা পেয়ে যাবো আমরা। এখন আমরা ব্যাক সাইড দেখবো, চারটা কালার পেয়ে যাবো এই ডিজাইনটার মধ্যে। যার যে কালারটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। এটা ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে হচ্ছে হাতার কাপড়টা আমরা রানিং পেয়ে যাচ্ছি। ফুল হাতা করে নিতে পারবো, থ্রি কোয়ার্টার হাতা করে নিতে পারবো। একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল, একেবারে হচ্ছে নতুন কালেকশন। এখন দেখাবো হচ্ছে সালোয়ার। সালোয়ারটা থাকবে বয়েল কটনের উপর, এটা বয়েল কটনের উপর সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা যে আমরা পাচ্ছি এই ড্রেসটার সাথে। এই ড্রেসটা আজকে আমরা আপনাদেরকে সবচেয়ে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। দোপাট্টাটা কিন্তু ফ্যান্টাস্টিক থাকবে, মাত্র তেরোশো টাকা। মাত্র তেরোশো টাকায় এই পাকিস্তানি ইন্সপায়ার বুটিক্সের কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আরও কালার আছে, আরও কালার আছে হচ্ছে তিনটা কালার আছে। এটা হচ্ছে অলিভ টাইপসের একটা কালার, অলিভ গোল্ডেন কালারের মধ্যে এখন দেখাবো আপনাদেরকে। ওয়াও, ড্রেসটা নাইস আছে, দেখুন তো অনেক সুন্দর করে কাজ করা। মাত্র তেরোশো টাকা। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে মিস। এই যে দোপাট্টাগুলো কিন্তু ফ্যান্টাস্টিক দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে দোপাট্টার ডিজাইন থাকবে। আর এটা হচ্ছে পেঁয়াজি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন ড্রেস দেখুন কত সুন্দর ড্রেসের কালেকশন দেখাচ্ছে। এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো। যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা দারুণ থাকবে। এটা বেচ, এটা পিচ কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে পিচ কালার। এই চারটা কালার কিন্তু আমরা এই ডিজাইনটার মধ্যে পেয়ে যাচ্ছি। যার যেটা ভালো লাগবে এখনই অর্ডার করে ফেলবেন। এগুলো ফ্রি সাইজের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।